বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের তোমাদের পরীক্ষার বিষয় নিয়ে মূলত আলোচনা করব, যে তোমাদের পরীক্ষাটি মূলত কেমন হবে, কীভাবে হবে, কীরকম আসবে। অনেকে কনফিউজ রয়েছে যে আসলে আমাদের somaj পরীক্ষাটি আসলে কেমন হবে। তো সেটা নিয়ে মূলত যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মূলত তাদের জন্য ভিডিওটি তৈরি করা। তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে স্যার আমাদের প্রশ্নগুলো কেমন হবে বা কি কি আসবে, আমরা অনেকেই এগুলো নিয়ে বুঝতেছি না, সমস্যায় ভুগছি। তো মূলত কি কি আসতে পারে বা কেমন আসতে পারে, পরীক্ষার ধরনটা কেমন থাকবে, তো সেটা সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন, তো তাদের জন্য মূলত আমার আমার এই ভিডিওটি তৈরি করা, ক্রিয়েট করা। তো যারা আমরা আমার এই ভিডিওটি দেখছো, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, ধৈর্য সহকারে, এবং ভিডিওটি স্ক্রল করবে না বা স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা তোমরা দেখবে। আশা করি পুরো ভিডিওটি তোমরা দেখে থাকবে। তো বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের অষ্টম শ্রেণী যারা রয়েছে, তোমাদের প্রথমত বহু নির্বাচনী অভিক্ষা এখানে ত্রিশ নাম্বার থাকবে। এই ত্রিশ নাম্বার এখানে দেখো, এখানে ত্রিশ নাম্বার এখানে দেওয়া আছে। এখানে এমনকি তোমাদের আমি শেষেও উত্তরগুলো দিয়ে দিয়েছি, যে শেষ উত্তরগুলো দেওয়া আছে, এক নম্বরে ঘ, দুই নম্বরে গহ, এই কাজগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে ইয়ে করে নিতে পারো। এখানে প্রত্যেকটি এমসিকিউ তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য, তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর মধ্য থেকে কিন্তু আসবে, কিছু না কিছু আসবে, পুরোপুরি আসবে সেটা বলছি না, তোমাদের এখান থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে মূলত তোমাদের এমসিকিউ থেকে মূলত কি কি আসবে, কেমন আসবে, এ হচ্ছে তোমাদের কত যে পরীক্ষাগুলো দিয়েছো, যেমনিভাবে তোমাদের ত্রিশটি এমসিকিউ ছিল, নৈতিক ছিল, সেগুলোর উপর সেগুলোর মতনই তোমাদের এখানে somaj পরীক্ষাটি এভাবেই দিতে হবে। এরপরে তোমাদের যে কাজগুলো রয়েছে তারপরে এগুলো দেখাবো। এখানে দেখো আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা একটু লক্ষ্য করো যে প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের। এখানে একটু বোঝা যাচ্ছে না, আমি আর পরে এটা দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, যে সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা প্রশ্ন থাকবে, তো পনেরোটা প্রশ্ন থেকে মূলত দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে তুমি যে কোনো দশটা প্রশ্ন উত্তর দিতে পারো, যেটা যেটা তুমি ভালো পারো, যেটা তুমি তোমার কমন পড়েছে, ভালো লিখতে পারবে। এবং অবশ্যই বলবো তোমাদের হাতের লেখাগুলো যেন সুন্দর হয়, যেন স্যাররা বুঝতে পারে, খাতা খাতা যেন অসুবিধা না হয়, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো আসবে। তো এখানে এরপরে তোমাদের যে কাজটি থাকবে, এখানে দেখো যে সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ নম্বর করে, আটটি সৃজনশীল থাকবে। আটটি সৃজনশীল থেকে তোমাদের পঞ্চাশ, পাঁচটি সৃজনশীল আসবে, পাঁচটি সৃজনশীল মান হচ্ছে পঞ্চাশ নম্বর। তো তোমাদের এখানে দেখো যে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দেওয়া, এখান থেকে প্রশ্নগুলো দেওয়া আছে, সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, এক নম্বর, এখানে দুই নম্বর। আমি এগুলো পড়ছি না, আমি একটু জাস্ট তোমাদের পরীক্ষার ধরনটা বুঝিয়ে দিচ্ছি যে আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে, কিরকম হবে, সেটা একটু তোমরা আয়ত্ত করে নিবে। প্লাস এগুলো তোমরা পড়তে পারো, এখান থেকে তোমরা কাজগুলো পড়ে নিতে পারো, তোমাদের অধ্যায়ভিত্তিক এই কাজগুলো দেওয়া আছে। আমি কিন্তু তোমাদের এখানে পরিপূর্ণ একটা সাজেশন তৈরি করেছি যে আসলে মূলত তোমাদের পরীক্ষাটি কেমন হবে সেটা দেখানোর জন্য, মানে কি প্রশ্ন কোনগুলো কমন থাকতে পারে সেগুলোর উপর ডিপেন্ড করে মূলত আমি এখানে তোমাদের জন্য ক্রিয়েট করেছি। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচ নম্বর, ছয় নম্বর সৃজনশীল, সাত নম্বর সৃজনশীল আর পাঁচ নম্বর সৃজনশীল রয়েছে এখানে। এগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা। আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশন আছে সেখানে জিজ্ঞেস করে জেনে নিতে পারো, বা এখানে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করে এখানে জেনে নিতে পারো প্রিয় শিক্ষার্থীরা। তো এখানে বলবো তোমাদের যদি লেকচার বা পাঞ্জেরি পাবলিকেশন গাইড থেকে থাকে তাহলে এই পৃষ্ঠা নম্বর অনুযায়ী তোমরা গাইডের এগুলো পেয়ে যেতে পারো আশা করি। তো প্রিয় শিক্ষার্থীরা আর বেশি কথা বলবো না, তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আগামী আট তারিখ সোমবার মেবি তোমাদের পরীক্ষা, অনেকের এমনকি সিলেবাস একটু ভিন্ন থাকার কারণে অনেকের পরীক্ষা হয়ে গিয়েছে, আবার অনেকের পরীক্ষা সোমবার আট তারিখে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, পরীক্ষাটি হবে। তো তোমাদের প্রতি একটা আকাঙ্ক্ষা থাকবে যে তোমরা একটু পরীক্ষার জন্য ভালোভাবে একটু প্রস্তুতি নেবে, প্রিপারেশন নেবে, যেন পরীক্ষাটি তোমরা ভালোভাবে দিতে পারো। তোমাদের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, যেন তোমাদের প্রত্যেক জনের রেজাল্টগুলো ভালো হয়, তোমাদের তোমরা যেন বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। প্রিয় শিক্ষার্থীরা এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন পরীক্ষার সাজেশনগুলো খুব সহজেই পেয়ে যাও। এবং সর্বশেষ একটা অনুরোধ থাকবে যে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করে থাকবে, যেন তোমাদের পাশাপাশি তোমাদের ফ্রেন্ডরাও যেন দেখার সুযোগ পায়, তারাও যেন পড়তে পারে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।